আসলে অন্যান্য সময়ের অনুভূতি আর আজকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে প্রথম দিন উপজেলাতে আপনার আসা বা উপজেলা যে আমাদের যে আইন শৃঙ্খলা এবং সমন্বয় মিটিং এ অ্যাটেন্ড করা, এটা অবশ্যই একটু ব্যতিক্রম, একটু ভিন্ন ধরনের। আর যেহেতু আজকের দিনটি অত্যন্ত স্মরণীয় দিন, সব দিক থেকে আজকের বিষয়টা একটু অন্যরকম।
আচ্ছা ভাইয়া, আপনাকে তো অনেক মানুষ ভোট দিয়েছে, অনেক মানুষ আপনার জন্য দোয়া করেছে। আসলে সবাই এই দিনটা আপনার পাশে থাকতে চেয়েছিল বা আপনার সাথে উপজেলায় ঢুকতে চেয়েছিল। আহ তো যারা আসলে আসতে পারেনি বা কোনো কারণে এই তথ্যটা জানতে পারেনি যে আজকে আপনি আসবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আসলে বিভিন্ন কারণে হয়তো অনেককে আমরা সংবাদ দিতে পারিনি যে আজকে আমাদের যে এখানে শপথ দায়িত্ব গ্রহণ যে অনুষ্ঠানটি হয়ে গেল, এখানে যারা জানতে পারছেন বিভিন্ন মাধ্যমে তারা আসছেন, এবং যারা না আসতে পারছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমি যেহেতু এখানে এখন নিয়মিত অফিস করব, ওনারা ওনাদের সুবিধা মতো যে কোনো সময় আসবে, আমার সাথে দেখা করবে এবং কথা বলবে, কুশল বিনিময় করবে। এটা তাদের প্রতি আমার অনুরোধ রইল।
আচ্ছা ভাই, আমরা একটা গোপন সূত্রে একটা তথ্য আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে উপজেলা পরিষদে আজকের যে পরিচিতি সভা ছিল, এই সভার ভেতরে যারা উপজেলা কর্মকর্তা কর্মচারী আছে তারা অনেক অভিযোগ করেছে আপনার কাছে আগের যে চেয়ারম্যান তাকে নিয়ে, যে তার কারণে নাকি তারা জিম্মি ছিল।
গোপন করে দেওয়া
এই বিষয়টা কি আসলে সত্যি কিনা?
না না না, এই বিষয়টা কোনো মোটেই সত্য নয়, আর এই এই ধরনের কোনো কথা হয়নি।
আচ্ছা, তাহলে মানে উপজেলার যে কর্মকর্তা বা কর্মচারীরা রয়েছে নতুন এই চেয়ারম্যানকে পেয়ে তারা তাদের মনের অভিব্যক্তিটা কি সেটা বলেন,
আসলে মনের বিষয় তো যার যার মনের ব্যাপার, এটা তো আর বোঝা যায় না। তবে তাদের তাদের ওই ব্যক্তিটা যা বোঝা গেছে যে তারা অবশ্যই মানে আনন্দিত বা আমাকে পেয়ে তারা উৎসাহিত, এটা আমি বুঝতে পেরেছি।
কিছু তো শেয়ার করেছে।
হয়তো কাজের মাধ্যমে হয়তো তাদের সাথে সম্পর্ক আমার আরো উন্নত হবে, এবং আমার ইচ্ছা এটাই যে তাদের সাথে যেহেতু কাজ করবো পাঁচটি বছর আল্লাহ বাঁচায় রাখলে অবশ্যই তাদের সাথে আমি ভালো সম্পর্ক রেখে কাজ করব।
আচ্ছা ভাই, আপনি তো একজন সফল বিজনেসম্যান, আপনার অনেক বিজনেস রয়েছে।
অনেক কোনো বিজনেস নাই ভাই, আমার একটা বিজনেসই করি।
ওকে, তো আপনার কাছে জানতে চাই যে আপনি এই উপজেলা পরিষদের যে কার্য দিবসগুলো সপ্তাহের যতগুলো কার্য দিবস আছে এর মধ্যে কয়টি কার্য দিবসে আপনি উপস্থিত থাকবেন সবসময়?
আসলে আপনারা জানেন আমি পূর্বে আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলাম, তিন তিনবারের নির্বাচিত আমি চেয়ারম্যান ছিলাম। আপনারা খোঁজ নিয়ে জানবেন আমি ইউনিয়ন পরিষদে আমি কখনোই আমি আমার যে অ্যাটেন্ডেন্স আমি মিস করিনি। পাশাপাশি মানুষের যে চাহিদা, মানুষের যে কাজ, আমার অফিস থেকে কেউ কোনোদিন কাজ না করে ফেরত আসেনি, বা আমি কাউকে আমার জানা মতো আমি একটু আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি আমি কাউকে হয়রানি করি, এবং আমার ওই ইউনিয়নবাসীরও আমার বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নাই, আজ পর্যন্ত তারা উত্থাপন করে। সেই রকম আমি এই উপজেলাতেও চেষ্টা করব প্রতিটা কার্যদিবসে আমি অ্যাটেন্ড থাকার জন্য। তারপর আপনি দেখা গেছে জরুরি অনেক সময় মিটিং থাকে বা অসুখ বিসুখ এইসবগুলি তো আল্লাহ না করে কোনো সমস্যা ছাড়া না হইলে আমি ইনশাল্লাহ প্রতিদিনই এখানে যেই কার্যদিবসগুলো আছে সরকারি ছুটি ছাড়া আমি সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করি।
ভাই, আপনার কাছে সবশেষ প্রশ্ন, যে একজন সাধারণ নাগরিক বন্দর উপজেলার, সে আপনাকে সহজে কিভাবে খুঁজে পাবে তার সমস্যা সমাধান করার জন্য?
একটা হলো কার্যদিবসে আপনার অফিস আওয়ার এসে আমাকে অফিসে পাবেন এখানে, আর বাকিটা যদি তার বেশি জরুরি হয়, ইমার্জেন্সি হয়, এখন তো আমাদের মোবাইল আছে, পাশাপাশি মোবাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার অবস্থা নির্ণয় করে সেখানে আমার সাথে দেখা করতে পারবে। আরেকটা বিষয় যেটা, এটা আপনাদের সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি আপনাদের খুব কাছাকাছি থাকি, আমাকে সকাল আটটা থেকে আপনার অফিস আওয়ারের আগ পর্যন্ত আমার বাড়িতে আমাকে প্রতিদিন পাবেন, কোনো মিস
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি।
আমি আলমগীর হোসেন, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, বন্দর উপজেলা। সর্বপ্রথমে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, মহান আল্লাহ তাআলা আমারে বন্দর উপজেলার ভাইস চেয়ারম্যানে মনোনীত করছেন এবং জনগণকে, বন্দর উপজেলাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাকে ভোট দিয়ে তাদের ভাইস চেয়ারম্যান বানাইছেন। এখন আমি নির্বাচনের আগে যে ইশতেহারগুলো দিয়েছিলাম যে বন্দর উপজেলা, আমার একটাই লক্ষ্য থাকবে মানুষের সেবা করা। বন্দর উপজেলায় কোনো মাদক, ভূমিদস্যু বা কিশোরগঞ্জ থাকতে পারবে না। এবং আজকে আমার প্রথম অফিস এবং আজকে এখানে আসছি, আমি একেবারে নতুন তরুণ। এবং আমি একটা কথা আগেই বারবার বলছি, আমি ব্যারিস্টার সুমনের মতো বন্দর উপজেলায় কাজ করতে চাই এবং ক্রিকেটার মাশরাফির মতো কাজ করতে চাই। আমি নিজে একজন ক্রিকেটার এবং শিক্ষানবিশ আইনজীবী নারায়ণগঞ্জ জজ কোর্টের। তো আমি চাই বন্দরের মানুষকে পাহারাদার হিসাবে পাহারা দিতে। তারা আমার যে বিশ্বাস রেখে, আস্থা রেখে ভোট দিয়েছেন, সেই আস্থার প্রতীক হিসাবে আমি তাদের জন্য কাজ করব এবং তাদের সকলকে এটুকু আশ্বস্ত করতেছি যে আপনারা যে বিশ্বাসে আমাকে ভোট দিয়েছেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই বিশ্বাসটা ধরে রাখবো। সবাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, আপনার প্রথম কাজ কি? আপনি তো আজকে চেয়ারে বসছেন নাকি, তারপর আপনি কি কাজ করবেন?
আমার প্রথম কাজই হচ্ছে মাদকমুক্ত বন্দর উপজেলা গঠন করা।
কিশোর গ্যাং মুক্ত বন্দর উপজেলা গঠন করা, ভূমিদস্যু মুক্ত বন্দর উপজেলা তৈরি করা, ভূমিদস্যু মুক্ত হবে বন্দর উপজেলা। এটা আমার নির্বাচনের ইশতেহার ছিল, আমি বারবার বলছি। এবং একটা কথা বলছি আমি যে আমার একটা বার সুযোগ দেন, তারা আমার সুযোগ দিছে। ওই সময় বলছিলাম একটা বার সুযোগ দেন, দ্বিতীয়বার আর ভোট চাইতে আসবো না, কারণ ভালো লোকের ভোট চাইতে হয় না, ভালো কাজ করলে জনগণ এমনি তাকে অটোমেটিক ভোট দিবে।
আচ্ছা, সাধারণ সাধারণ মানুষ আপনাকে যদি প্রয়োজন পড়ে, চেয়ারম্যানকে পাইলো না, ভাইস চেয়ারম্যানটা অনেক প্রয়োজন, তখন আপনার কি মেসেজ থাকবে তাদের জন্য?
এবং জি এখন আমি বলি, আপনারা অলরেডি আমি যেদিন থেকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি সেদিন থেকে আমার ফেসবুক আইডির মধ্যে দেখলে বুঝতে পারবেন আমাকে আমার দুয়ার বন্দর উপজেলাবাসীর জন্য চব্বিশ ঘন্টা খোলা এবং আমাকে কোনো কাজে কোনো কিছু দেওয়া লাগবে না। আমি নিঃস্বার্থে আমার জীবনটারে উৎসর্গ করে দিয়েছি বন্দর উপজেলাবাসীর জন্য। কোনো ক্ষেত্রে আমার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
আপনাকে তারা পাবে কিভাবে?
আমার আপাতত অফিস পুরান বন্দর নূরপুরে আছে, সেটা আপনার রাত্রের বারো একটা পর্যন্ত খোলা থাকে, সকাল নয়টা থেকে। তারপরে আমার চৌধুরী বাড়িতে একটা অফিস থাকবে, তারপরে হাজী সাহেবের মোড়ে একটা অফিস থাকবে। এবং আপনারা জানেন অনেকে, আমি প্রায় দুই বছর ঢাকাতে ছিলাম। এখন আমি যেহেতু ওনারা আমার নির্বাচিত করছে বন্দর উপজেলার জনগণ, সেই জন্য আমার ঢাকার বাড়িটাও ছেড়ে দিয়েছি। এবং আরেকটু বলি, আমি বন্দর উপজেলাবাসীর জন্য, আমি কিন্তু বিবাহিত, আমার বউ কিন্তু ঢাকা থাকে, আমার পরিবার চাইলে বন্দর উপজেলার মানুষের সেবার জন্য আমি এখন বন্দরেই আছি, আর আমি ঢাকা বাড়ি বাড়ি ছেড়ে দিয়েছি। সর্বশেষে এটুকু বলি, বন্দর বন্দর উপজেলাকে প্রধানমন্ত্রী যে স্মার্ট উপজেলা গঠন করার জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ করব। এবং বন্ধ বঙ্গবন্ধুর আদর্শ মোতাবেক বঙ্গবন্ধু যে দিক নির্দেশন দিয়েছেন সেই অনুযায়ী কাজ করব। পরিশেষে এটুকু বলি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম আমি মহান আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া জানাচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর প্রশ্ন করেছেন আপনারা। আসলে আমি পুনরায় নির্বাচিত হয়েছি, আমি জনগণের ভালোবাসা নির্বাচিত হয়েছি, জনগণের ভোটে। কারণ বন্দরবাসী যে আমাকে ভালোবাসে সেটা প্রমাণ করে দিয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি গত পাঁচ বছর আমি নির্বাচন করে পদে ছিলাম, গাইবুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছিলাম। আর তখন আমি আসলে আমার জন্য মহিলাদের সাথে আমার যে একটা সামাজিক কর্মকাণ্ড নিয়ে কাজকর্ম ছিল, আমি এগুলি আসলে আমি তার কাজগুলি সাহায্য সাহায্য দরকার ছিল সেগুলি করেছি। আমাদের উপজেলায় বিভিন্ন প্রকার, আপনারা ইতিমধ্যেই জানেন যে বিভিন্ন পর্যায়ের অধিদপ্তরের ট্রেনিংগুলি হয়। আর যুব সমাজের যেমন যুবকদের যুব উন্নয়ন থেকে আমাদের কম্পিউটার, গবাদি পশু, তারপর হচ্ছে মৎস্য ট্রেনিং, এগুলি আমরা বিভিন্নভাবে করার আমি সহযোগিতা করেছি যাতে শিক্ষিত বেকার যুবকরা ওরা নিজেরা কিছু করতে পারে, নিজের পায়ে নিজে স্বাবলম্বী হতে পারে, সেই কাজগুলি আমি করেছি। আর বিগত পাঁচ বছরে আমি আমাদের মহিলা অধিদপ্তর থেকে যে নারীদের যে মহিলারা যে স্বাবলম্বী হওয়ার মিশন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যে জননেত্রী শেখ শেখ হাসিনার যে মিশন ছিল যে একটা নারীও যাতে শিক্ষিত বেকার যুব মহিলারা যাতে কোনো ঘরে বসে না থাকে, সেই জন্য উনি আমাদের উপজেলা পর্যায়ে যে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল। ট্রেনিংয়ের ব্যবস্থার পাশাপাশি আপনারা হয়তো অনেকেই জানেন এবং জানেন না, বিষয়টা অবগত করি। কারণ হচ্ছে যেই ব্যবস্থা ছিল, তারা যে আসা যাওয়ার জন্য যে একটা খরচ ছিল দৈনিক ভাতা, সেটা আমার একটা খরচ হয়, সেই সেটা ভাতা অনুযায়ী আমার প্রধানমন্ত্রী এই সুযোগটা তাদেরকে দিয়েছিল। প্রতিদিন দুইশো টাকা করে একটা যারা শিক্ষার্থী ছিল তাদেরকে দেওয়া হয়েছিল, তারা যাতে কোনো প্রকারে যে টাকার জন্য আমি আজকে যেতে পারবো না। অনেকের বাড়ি ধরেন জনগণের ভোটে আবার এই চেয়ারে আল্লাহ আমাকে বসিয়েছে।
আরেক আরেকটা বিষয় যে অনেকেই বলছেন যে নতুন চেয়ারম্যান।
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আমার পাঁচ আসনের এমপি মাননীয় সংসদ এ কে এম সেলিম ওসমান, উনি আমার একজন অভিভাবক। আমি তাকে আমার পিতৃতুল্য এবং বড় ভাইয়ের সমতুল্য আমি তাকে শ্রদ্ধা করি। আমার মাননীয় আমি আরো শুভেচ্ছা জানাই আমার মাননীয় সংসদ চার আসনের এ কে এম শামীম ওসমান ভাইকে। আমি আসলে তাদের তাদের যে অনুপ্রেরণা, তাদের যে সহযোগিতা আমি এ পর্যন্ত পাঁচটি বছর চলে এসেছি এবং বিগত দিনও আমি আশা করি না আমার সাথে কারো কোনো বিরোধ হবে। আর আমি আমার আমার যতটুকু চাওয়া পাওয়া চাওয়া পাওয়ার কিছু নেই, আমার চাওয়া পাওয়ার যদি কিছু থাকতো তাহলে হয়তো ইতিমধ্যে আমি পাঁচ বছর তারা তাদের মতো কাজ করবে, আমি আমার আমার ডিপার্টমেন্ট থেকে আমার কাজ হচ্ছে আমার মহিলাদের নিয়ে কাজ করা, আমি সেভাবে আমার আমার কাজ করে যাবো। তাদের সাথে আমার কিছু সংঘর্ষ, মনমালিন্য এরকম কোনো কিছুই নেই। যার যার ডিপার্টমেন্টে সে সে কাজ করবে।
ঠিক আছে, thank you, thank you.